তাপমাত্রার পারদ নেমেছে, কিন্তু এখনও বাজারে গিয়ে ক্রেতাদের কপালে ঘাম। রীতিমতো চড়া শীতকালীন সবজির দাম। ফুলকপি, বাঁধাকপি থেকে কড়াইশুঁটি, শীতের সব সবজির দাম আগুন। বেগুন প্রতি কেজি 60 টাকা, শিম 60 থেকে 100 টাকা, বিনস 60 টাকা, গাজর 100 টাকা, টমেটো বিকোচ্ছে 50 টাকায়, কাঁচা লঙ্কা 80 টাকা, ঝিঙে 40 থেকে 50 টাকা, পেঁয়াজ 60 থেকে 70 টাকা প্রতি কেজি, পেঁয়াজকলি 60 টাকা, রসুন 150 থেকে 160 টাকা, বাঁধাকপি 40 টাকায় 1 কেজি, কড়াইশুঁটি 120 টাকা, এক একটা ফুলকপি 20 থেকে 40 টাকায় বিকোচ্ছে। বিক্রেতাদের অবশ্য দাবি, যোগান কম হওয়াতেই শীতকালীন সবজির চড়া দাম। যোগান বাড়লে আগামী দিন 15-র মধ্যে শীতকালীন সবজির দাম কমতে পারে।
কোটি কোটি টাকা তেল কারচুপির অভিযোগে তোলপাড় ছোট লালবাড়ি। নেপথ্যে কোন চক্র? সর্ষের মধ্যেই কি লুকিয়ে ভূত? উত্তর খোঁজার প্রক্রিয়া চলছে। পুরসভার অভ্যন্তরীণ অডিট রিপোর্টে দাবি করা হয়েছে, পুরসভার গ্যারেজ থেকে অতিরিক্ত তেল নিয়েছেন অনেক পুরকর্মী। যে তালিকায় নাম রয়েছে বিরোধী দলনেত্রী রূপা বাগচিরও। রিপোর্ট বলছে, বিরোধী দলনেত্রীর গাড়িতে 24 লিটার অতিরিক্ত তেল ভরা হয়েছে। যদিও রিপোর্টের এই অংশ মানতে চাননি সিপিএম নেত্রী রূপা বাগচি। তার অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্যেই তার ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। পুর কর্তৃপক্ষের দাবি, 40 বছর পর এই অডিট করা হয়েছে। কংগ্রেসের অভিযোগ, তেল চুরির বিষয়টি ধামাচাপা দিতে পুলিশে অভিযোগ দায়ের না করে অভ্যন্তরীণ তদন্তের কথা বলা হয়। মেয়র অবশ্য জানিয়েছেন, স্বচ্ছতা আনতে তাঁদের আমলেই অডিট করানো শুরু হয়েছে। কারো গাফিলতি প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে।
সচিন তেন্ডুলকর ভারতরত্ন পাওয়ায় খুশি মুখ্যমন্ত্রী। ফেসবুকে তিনি সচিনকে অভিবাদন জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সচিন তেন্ডুলকর ভারতীয় ও বিশ্ব ক্রিকেটের আইকন, কিংবদন্তি। তার ক্রীড়া দক্ষতা, প্রতিভা, নৈপুণ্য, একাগ্রতা শুধু ক্রীড়াক্ষেত্রেই নয়, আলোকিত করবে অন্য ক্ষেত্রকেও। সেরা ক্রীড়াবিদ হিসেবে তিনি ভারতরত্নের মতো সম্মানের যোগ্য, যার জন্য গত কয়েক বছর ধরে আমি দাবি জানিয়ে আসছি। সচিন, তোমাকে অভিবাদন, এগিয়ে যাও সচিন। আমি তোমার দীর্ঘায়ু ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা তোমার জন্য গর্বিত। প্রধানমন্ত্রী এদিন ফোন করে অভিবাদন জানান সচিন তেন্ডুলকরকে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, প্রথমে সচিনকে ফোনে পাচ্ছিলেন না মনমোহন সিংহ। দেশ বিদেশ থেকে শুভেচ্ছার জোয়ার, তাই বিজি ছিল সচিনের ফোন। সচিন বুঝতেই পারেননি প্রধানমন্ত্রী ফোন করছেন। শেষমেশ বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট তথা কংগ্রেস সাংসদ রাজীব শুক্লকে ফোন করেন মনমোহন সিংহ। পিটিআই সূত্রে খবর, শুক্ল তখন সচিনকে ফোন করে বলেন, প্রধানমন্ত্রী তার সঙ্গে ফোনে কথা বলতে চান। এরপরই মনমোহন সচিন কথা হয়। সচিনকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী।
রাধাবল্লভীর ডাব চিংড়ি, লঙ্কা ভাপা মুরগি থেকে পটলের দোরমা কিংবা টোপাকুলের চাটনি, শুনেই জিভে জল আসছে তো? এখন আর এসব খেতে ইচ্ছে করলে রেস্তোরাঁয় ছুটতে হবে না, ঘরে বসে অনায়াসে রান্না করে ফেলতে পারবেন আপনিও। শনিবার রান্নার বই প্রকাশ করল শহরের একটি রেস্তোরাঁ। তাতে রয়েছে 81টি জিভে জল আনা রান্নার রেসিপি। শনিবার বইটির প্রকাশ অনুষ্ঠানে হাজির ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
কিন্তু রেস্তোরাঁর নিজস্ব রেসিপি এভাবে প্রকাশ্যে আনলে চাহিদায় ভাটা পড়বে না তো? রেস্তোরাঁর কর্ণধার আশাবাদী, খাবারের মানের মাধ্যমে মানুষের মধ্যে যে প্রভাব তাঁরা ফেলেছেন তা এত সহজে মুছে ফেলা সম্ভব নয়। kolkata ছাড়িয়ে খুব শীঘ্রই লন্ডনেও পাড়ি দিচ্ছে এই রেস্তোরাঁ।